প্রথম যে টাইপটা এটা হচ্ছে ফাংশন থেকে টাইপ ওয়ান। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাস্ট টাইপের তুমি যদি আমি পাঁচটা যদি বুঝাই তুমি পাঁচ হাজার পারবা। জাস্ট একটু টেকনিকটা দেখে নাও। এই যে এই এমসিকিউটা সিলেট বোর্ড চব্বিশে আসছে, দেখো এটা বলছে এফ অফ এক্স, অর্থাৎ একটা টেকনিক বুঝো জাস্ট। এই যে এক্স আছে না এখানে, এই এক্স এর জায়গা, এই এক্স এর স্থানে তুমি এই দিকে আছে দেখো, মানে এফ অফ এক্স সমান x to the power four minus seven x to the power cube minus five হলে এফ অফ, এই যে এফ অফ মাইনাস ওয়ানের মান কত, বুঝছো? এখন কত হচ্ছে, আমি একটা টেকনিক শিখাই দিই। এই যে এক্স আছে না, এক্স এর স্থানে তুমি শুধু মাইনাস ওয়ান বসিয়ে দিবা, মাইনাস ওয়ান বসিয়ে জাস্ট ক্যালকুলেশন করবা, যা আসে তাই উত্তর। তাহলে আমি একটা ক্যালকুলেশন বুঝিয়ে দিই, আর এইটার আমার একটা ভিডিও আছে যেগুলো হচ্ছে তুমি ক্যালকুলেটরের মাধ্যমে কিভাবে করবে একটা ক্লিকেই, ঠিক আছে? আচ্ছা, আগে প্র্যাকটিক্যালটা দেখে নাও। সেটা একটা বুঝো তাহলে অটোমেটিক সবকিছু পারবা। এই যে এইটা ডাক, এই ডাকটা জাস্ট একটু চেঞ্জ করে দিবা, মানে এক্স এর মান বসাবা কত, মাইনাস মাইনাস ওয়ান, এই যে বসালে এর উপরে পাওয়ার কত ফোর, এই যে ফোর লিখলাম, মাইনাস এই সেভেন সেভেন, এখানে ইন্টু, তাহলে ইন্টু দাও, আবার এক্স এর মান বসাও কত মাইনাস ওয়ান, এর উপরে পাওয়ার ব্র্যাকেট দিয়ে কত বসাও থ্রি বসাও, আবার এই যে এই যে মাইনাস মাইনাস ফাইভ বসাইলাম। আচ্ছা, এই যে এই এই পুরোটার মান কত হবে, ক্যালকুলেটরে মাইনাস, ক্যালকুলেটরের কাজ করবা, মাইনাস ওয়ান এর উপরে পাওয়ার ফোর দিবা, শুধু ওয়ান হবে, ঠিক আছে? আচ্ছা, আর এখানে দেখো ওয়ানের উপরে পাওয়ার থ্রি আছে, তার মানে ওয়ানই হবে, তাহলে সাতে কি সাত, সাতে কি সাত হবে, আর এখানে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, আর মাইনাস কত ফাইভ, ঠিক আছে? এটা যেভাবে সেভাবে এতটুকু পর্যন্ত সবাই করছো ধরো, আর কিছু পারো না, দরকার নাই। এখন তুমি একটা টেকনিকে পারবা, আমি বলছি যে সব টেকনিক, এটা শুধু ক্যালকুলেটরে তুলবা। ক্যালকুলেটরে কত তুলবা একটু বুঝো, তোমার ক্যালকুলেটরে কত তুলবা, ওয়ান তুলবা, প্লাস কত তুলবা, প্লাস সেভেন তুলবা, মাইনাস ফাইভ, তারপর সমানে চাপ দেবো, অটোমেটিক থ্রি আসবে। না হয় তুমি একটা মানে প্র্যাকটিসে দেখো তাহলে চলবে। আচ্ছা, তাহলে এটা আরো সহজ হবে। আমি দুই নং করে এবার আমাকে বলছি পাঁচটা অঙ্ক যাওয়ার সময় টাইপ ভিত্তিক আমি পাঁচটা অঙ্ক পারাবো, পরের বাকিগুলো সবগুলো তুমি প্র্যাকটিস করতে পারবা। আর পাঁচটা পারলে তুমি পঞ্চাশটা এমসিকিউ আমার এই শিট থেকে পারবা, টাইপ ভিত্তিক এমসিকিউ, ঠিক আছে? যাই হোক, এখন এটার মান কত বসাবা, এই যে বলছি এফ অফ এক্স, তারপর এক্স এর মান হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে এখন এইটার মধ্যে শুধু এই এখানে এই ডাক্তারের মধ্যে মাইনাস ওয়ান বসিয়ে দাও, তাহলে চলবে, ঠিক আছে? তুমি দেখো তাহলে এই যে দেখো সমান দিলাম, এই এক্স এর মান কত মাইনাস ওয়ান, এর উপরে পাওয়ার কত স্কোয়ার, প্লাস প্লাস এই এই থ্রি থ্রি এই ইন্টু ইন্টু, আবার এটার মান হচ্ছে ওয়ান, ওয়ান না শুধু শুধু ওয়ান না, এটা হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান বসো, কোনো সমস্যা নাই। এই যে দেখো minus one plus plus two লিখলাম। এখন দেখো তাহলে এখানে কত হবে মাইনাস, আমি বলছিলাম ওয়ানের উপরে পাওয়ার যদি একশো থাকে তাহলে ওয়ান, এটার মান হচ্ছে ওয়ান। এখন প্লাস কি দিবা নাকি মাইনাস দিবা? না, মাইনাস দেওয়া দরকার নাই, কারণ মাইনাসের পাওয়ার কি আছে জোর আছে, অর্থাৎ মাইনাস ওয়ান এর উপরে পাওয়ার যদি স্কোয়ার থাকে এর মান ওয়ান হয়ে যায়, ঠিক আছে? আবার এটা দেখো কি হবে, এই যে প্লাস আর মাইনাসে গুণ করে দাও, এই এতটুকুর কাজ কেমনে, এটার সাথে এটা গুণ করো, প্লাস মাইনাসে মাইনাস, আর তিন একে তিন আর প্লাস টু। তাহলে এখন দেখো এখন এটা কি করবা, এটা ক্যালকুলেটরে তুলবা, প্রথম প্লাস মানে প্রথম ওয়ান তুলবা, তারপর মাইনাস লাগবে, তারপর থ্রি, তারপর প্লাস, তারপর টু, সমানে চাপ দিবা, অটোমেটিক ভাবে উত্তর হবে কত জিরো, ঠিক আছে?
আশা করি বুঝতে পারছো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। এই যে দেখো, এই যে এখন ম্যাথ যাদের বেসিক দুর্বল তারা একটু সময় নিয়ে কি করবা, একটু সময় নিয়ে জাস্ট কয়েকটা অঙ্ক যদি প্র্যাকটিস করো, it's enough, অঙ্ক বানিয়ে আসলে তুমি পারবা। ম্যাথের নিয়মই হচ্ছে এটা অঙ্ক। দেখো আবার এটার মানে এটার মধ্যে কি করবা, এটার মধ্যে হচ্ছে এক্স এর মান কত বসিয়ে দিবা, এক্স এর মান মাইনাস ওয়ান বসিয়ে ক্যালকুলেশন করবা, কত আসবে থ্রি, থ্রি চলে আসবে, ঠিক আছে। আবার সেম ভাবে এটা কি করবা, এই মানটার উপরে মানে এই মানটার এক্স এর মান জাস্ট কত বসাবা, মাইনাস ওয়ান। দেখো মাইনাস ওয়ান বসিয়ে কত অঙ্ক, এই যে সব এক টাইপ এক টাইপ। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এগুলো প্রত্যেকটা বোর্ড কোয়েশ্চেন, প্রত্যেকটা আমার এই লেকচার শিটে সব বোর্ড কোয়েশ্চেন, মানে প্র্যাকটিক্যালি যেগুলো আসে জাস্ট এগুলো টাইপ ভিত্তিক। হ্যাঁ, তুমি যদি গণিতের এমসিকিউ নিয়ে বইয়ে থাকো তাহলে ভিডিওটা ধৈর্য সহকারে দেখো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এমসিকিউ যদি তুমি ত্রিশে ত্রিশ পেতে চাও তাহলে অবশ্যই অবশ্যই আমার এই শিটটা সংগ্রহ করো এবং হুবহু তুমি ত্রিশে ত্রিশ কমন পাবা। সারা বাংলাদেশে যে কোনো বোর্ড হয়ে থাকো, যে কোনো স্টুডেন্ট দুর্বল স্টুডেন্ট হয়ে থাকো, অবশ্যই আমার এই শিট থেকে হান্ড্রেড পার্সেন্ট তুমি কমন পাবা। জাস্ট একটা ম্যাথ পারবা, তুমি হাজারটা ম্যাথ পাবে। এবং শুধু কি বোর্ড কোয়েশ্চেন গুলো চব্বিশের আপডেট, একদম আপডেট বোর্ড কোয়েশ্চেন শুধু একটা পারবা, মানে একটা এমসিকিউ শিখাবো তোমাকে আমি, পঞ্চাশটা এমসিকিউ অটোমেটিক পারবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা বিশেষ করে গণিতে এমসিকিউ টেনশনে আছো, টেনশন হওয়ারই কথা, পঁচিশ সালে যারা পরীক্ষা দিয়েছিল চার লক্ষেরও বেশি শুধু গণিতে ফেল করছে এমসিকিউ, কারণ এমসিকিউ পারে না। আর আমি তোমাকে এমসিকিউ এমন টিপস দিব, এই শিট একদম ফ্রিতে দিয়ে দিব, এর বাহিরে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিচ্ছি, আর কোথাও থেকে যে কোনো বোর্ডে পরীক্ষা দাও এর বাহিরে আর আসবে না। কেননা এখানে আমি যে টাইপ রাখছি হুবহু কমন হবে, হুবহু কমন হবে, বারবার বলছি। সো গণিতে যারা ভয়ে আছো এমসিকিউ এবং সিকিউ নিয়ে, এখনই আমাদের কোর্সে এনরোল হতে পারো। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারো। পঁচিশ সালে যারা ফেল করেছিল, সো আর দেরি না করে আমাদের টার্গেট এ প্লাস অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট পাশের গ্যারেন্টি কোর্সে ভর্তি হতে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো।